এত আগুন ধরলো কে? কি হয়েছে?
ভিতরের মধ্যে জাল ঢুকছে, জাল জাল বোঝো না, খাও কি তরকারি যতই জাল দেন না কেনা, এইটা খাইছি আমি, মেনটা খাইছি।
হ্যাঁ, ওরে বাবা, শালার পাগল হুদাই কি মাসে কয় যে পাগলের না হলে মাথার বিয়ে। মানাল দৌড় পাল্লা কে ভাই, কি হয়েছে?
হ্যাঁ
হুশ পাল্লা
ভাই, জীবনে এইরকম জাল দেয় কোনোদিন আম ভর্তা বানা নাই।
জানাটার নাম আও
হ্যাঁ,
জীবনে
জীবনে কোনোদিন এই মনে করো 10টা মরিচ দেয় দুইটা আম ভর্তা কোনদিন কেউ বানানা। আমার বউ আজকে এই আম ভর্তা আমার পাগল বানানো দিছে, জিনে যাই সিনেই খালি গরম লাগে, মাথা জিভে আর পেট খালি জ্বলতাছে, খালি দৌড় পারতেছে আইরা গেড়ে। এখন যদি কালে চিনির পানি অথবা কিছু খাওয়ালাম নি তাহলে ভালো হলো, তাতে পাইতেছি না, খালি ছটবট ছটবট করতেছি রে বাবা। ও হ্যাঁ,
এখনো এরম জাল ধরতেছে।
এখনো ছাড়ে নাই।
বাবা,
কাঁচামরিচ তো একবারে বিষ, যে খাটাটা সেই রকম জাল। ওরে বাবা, আজকে তো মনে করো যে জালের নিয়ে যে কি হইব আমি তো কিছু বুঝতেছি না। ভাত যদি না খারি তাহলে তো মনে করো যে ভাতের মধ্যে পানি ঢেলে থিম, আজকে কেরি খাবার দিব না।
এই জন্য তো এই যে এত জাল ধরছে দেখে দৌড় বেড়ে এলো, বেকের দাওয়াইতেছে খালি।
হ্যাঁ, আমি কার কাছে টিয়া আমি হেঁটে ধরতেছি, তো নিয়ে আসতেছি না টিয়া নিয়ে।
টিয়া দেখি জাল ছাড়া বা মিষ্টি কিনে।
হ্যাঁ, শালার তোর কাছে টিয়াই নেই, কার কাছে টিয়া মারমু দিশা হইতেছি না। বন্ধু জানে অনকার আজকে সোনাবাসীর পকেটে পেয়ে মারমু যে গাড়ি আনি।
ওই তোমরা শুটিং করতেছে বাকি আর তুই দৌড় পারতেছে, কি হয়েছে তোর?
আমার ভাই অনেক সমস্যা, জিবলাই মনে করো আগুন ধরছে, এই আগুন থামাবে নিয়ে দৌড় পারতাছি।
হ্যাঁ, জিভ যায় এখন তোর? হ্যাঁ হ্যাঁ, আমি কি ফায়ার মেশিন খবর দিব?
দেখো তাড়াতাড়ি এটা দিলে আরো ভালো হইতো, টেহা ছাড়তো না দিমু, অসুবিধা নাই। তা আমার ভিতরে কার আগুনটা দিন থামে।
এত আগুন ধরলো কে? কি হয়েছে?
ভিতরের মধ্যে জাল ঢুকছে, জাল জাল বোঝো না, খাও কি তরকারি যতই জাল দেন না কেনা, এইটা খাইছি আমি, মেনটা খাইছি।
হ্যাঁ, ওরে বাবা, শালার পাগল হুদাই কি মাসে কয় যে পাগলের না হলে মাথার বিষ, এত জাল দামে সে আম ভর্তা খায়।
আচ্ছা আচ্ছা, তোমার একটা কথা জিজ্ঞেস করি ভাই, কাশান্তর যে একটা জাস আছে, হে জাসটা যদি স্বাদ লাগে ওটা মজা আছে।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ,
মরিচের একটা এক্সট্রা জাল আছে না, সেইটা মনে করে গেছে, সেইটাই দোষ আমার।
তাহলে এক কাম করি, নু তোর মিষ্টি ভর্তি নিয়ে মিষ্টির দোকানে মিষ্টি খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপাতত মিষ্টি সুরা যদি 2 কেজি দেয় তাও আমি খামো ভাই, আমার জীবন শেষ হয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যাই, নিয়ে যাই।
রুবেল কুমার দিয়ে আম নিয়ে যাবে, সেখানে দুইটা আম নিয়েছে। ওই কাঁচা থেকে বাইরে আপনার কাছে মেলা আম।
মতিন কাকা নিয়ে যাচ্ছে ওটা নিয়ে। মতিন বেটা নিয়ে হও।
না গেছে পাঁচ আর জাল খায়।
লবণ মুখে দিতেন।
লাইভ চলতেছে এমনি ভিডিও।
ময়নাল ভাই পানি নিয়ে আইস, আমার মুখে কুলে দেখেন আগুন ধরছে।
পানি না, পানি খাইলে মুখের জাল ছড়াইবো। লবণ
এই কথাটা কালকে তুমি আমার কইলা না, পানি খেলে জাল ছাড়া।
লবণ খাইতে হয়। আমার ক্যামেরাটা ঠিক করি, ক্যামেরাটা এমন ভিডিও।
tarchera Vadaimar শুটিং চলছে।
যাও যাও যাও, চলে যাও, যাও খেলে।
হাই,
এই যে হলো
একটি হুদ্দাম না হাবরে জাল খায়া পুরানি শুরু হইছে।
এত জাল খাওয়াইলো কেনা, কি খাওয়াইলি?
আম খাইছে বান বানায়।
আরে ময়নাল ভাই জানছে।
নাচ জানাই সে চাইছে
হ্যাঁ জাল খাইয়া?
আম দে ভর্তা বাড়াইছিলাম কাঁসান্ত ছাড়া।
হ্যাঁ
ওরে বাবা, জীবনের কাম হাইরালা দিছে। এই শালিরে যে আমি পাল্টাইছি খুব কষ্টে, এই শালি খালি জাল খাইব জাল খাইব, আমার সে কুলায় না জীবনটা শেষ।
হ্যাঁ ময়নালপাগলা দেন যে আম খাই যে জাল ধরছে, যে দৌড় মারতে দেন যে বাড়ি ভেঙে গেল, বউরে বকা জকা করতেছে, কয় যে শালিয়ে জীবন শেষ করেছে আম ভর্তা। কালাচান খাইছে না ভর্তা?
আমরা বাকি পাই নাই।
দেন না।
মিউজিক ক্যামেরা।
এই যে নায়িকা বিথি দেখেন, ফুটফুটি একটি নায়িকা,
ক্লান্ত হয়ে গেছি না আমি আজকে। কি জানি দেখতেছে,
ওই মেলা মাসে তো শেয়ার দিয়ে দিছে
সে তো দিবই।
দেখি একটু এটা তোমাদের ভিডিওটা।
কালকে পরশু দিন।
আমি যেদিন আসলাম।
tarchera Vadaimar শুটিং চলছে, দেখেন এই যে সবাই ক্যামেরাম্যানের পিছে পিছে যাচ্ছে। ময়নালপাগলা খুব দুষ্টামি করে, নায়িকারা দৌড় করতেছে, দেখেন সবাই ধরে রাখে।
একবারে খালি মনে করো
তোমার অসহ্যতে দাদাই নিয়ে গেছে তোমার হাসপাতাল দিতে পাইছে।
এই যে ডাক্তারে কব আমার মেলা রে কথা।
আমি খাওয়ার নাকি দেখ পান দিয়ে।